ছাব্বিশের বিধানসভা ভোটে বাংলায় Bhupendra jadop ও বিপ্লব দেবকে দায়িত্ব BJP র। Bhupendra jadop, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলার দায়িত্বে Bhupendra jadop, একই সঙ্গে বিপ্লব দেব, Tripura র প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব দেব।
দু হাজার ছাব্বিশের BJP র প্ল্যানিং, দু হাজার ছাব্বিশের যে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আসিবার লাগিছে, সেই ভোটের BJP দায়িত্ব কাক দিল? Tripura র প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব আর Bhupendra jadop। ভারত সরকার সেই বাইরে থেকে মানুষ ভাড়া করে আনি পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলার ভোটের দায়িত্ব দিল। এটিকার পশ্চিমবঙ্গের মানুষের বা ভূমিপুত্র মানুষের উপর ভারত সরকারের বিশ্বাসে নাই। এটাই। এবার ভূমিপুত্র মানুষ তো বাদ দাও, বর্তমান জেলা বহিরাগত ভাটিয়া বাংলা গিলাক জেলা নেতা বানাইছি, তাবর তাবর জেলা মন্ত্রী বানাইছি, সেই ব্যক্তিগুলোর উপরে কি BJP র ভরসা নাই, ভারত সরকারের ভরসা নাই? এদিকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তারপরে বর্তমান BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তারপরে এদিকে আসিল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই যে ভাটিয়া মন্ত্রী গিলা, যার বাপ ঠাকুরদা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে, সেই ব্যক্তিগুলা তো BJP দায়িত্ব দিছিল না, বা বর্তমান আমরা মন্ত্রী আছে, কেউ বিরোধী দলনেতা আছে, কেউ বর্তমান রাজ্য সভাপতি আছে, ইলার উপরও ভারত সরকারের বিশ্বাস ভাই নাই। ইলাক এখন চেঞ্জ করে দিয়া এখন বর্তমান প্রাক্তন, যাই Tripura প্রাক্তন হয়ে গেছে, যাই ওই জায়গা ওই জায়গার জনতা তাক লাথি মারছে, গুড়ি মারছে, প্রাক্তন বানিয়ে দিছে মুখ্যমন্ত্রী পদ থেকে, সেই ব্যক্তিটা আজকে BJP দায়িত্ব দিল। মানে বাইরে থেকে মানুষ ভাড়া করে নিয়ে আসিয়া সেইগুলা এটিকার মানুষের হঠাৎ ইউজ করবে। খুবই হাস্যকর ব্যাপার। আরে ভাই, Tripura র মানুষ এটিকার এই রাজ্যের মানুষের দুঃখ দরদ কষ্ট কি বুঝির পাবে? এটিকার মানুষের কষ্ট, এটিকার মানুষের মাটির দুঃখ, এটিকার মানুষ কেমন করি আছে সেটা বাইরের মানুষ বুঝির পাবে? কখনোই সম্ভব নয়, কোনো দিনও সম্ভব নয়। এটিকার মানুষের কষ্ট দুঃখ বোঝার মতন ক্ষমতা বিপ্লব দেবের নাই, Bhupendra jadop এর নাই। যাক BJP দায়িত্ব দিছে সেই ব্যক্তিগুলার এটিকার মানুষের কষ্ট দুঃখ বোঝার মতন ক্ষমতা নাই। আমরা কি এই জায়গা ব্যবসা করার জন্য আসিবি? ছোট্ট এক না পয়েন্ট তোমাক কও মুই, যেমন ব্রিটিশ ভারতবর্ষ ব্যবসা করার জন্য আসছিল, ব্যবসা করে আসার পরে এই ভারতবর্ষটা গ্রহণ করে নিছে, অধিগ্রহণ করে নিছে, তারপরে গোটা ভারতবর্ষ শাসন করেছে ব্রিটিশ, ঠিক আছে, ব্যবসা করে আসি। তো সেই ব্যক্তিগুলা ভারতবর্ষের মানুষের দুঃখ কষ্ট বুঝিছে? আমরা এগুলা অত্যাচার করছে ভারতবর্ষের মানুষ, দিন রাত খাটাইছে, দিন রাত মারিছে, এখনো সেই ইতিহাসের বইয়ের পাতা প্রমাণিত আছে।
আর সেমনই আজকে BJP করবার লাগিছে, বাইরের থাকি মানুষ ভাড়াটে আনিয়া এই জায়গার মানুষের ভোটটা লুটিবে, প্ল্যানিং বানাবে এটিকার মানুষের ভোটটা কেমন করে নেওয়া যায়। হয়তো বড় বড় প্রতিশ্রুতি দেবে, বর্তমান যে শাসক দল আছে তার থেকে ডবল ডবল কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেবে, এমনও কিছু দেবে। কারণ BJP উত্তরবঙ্গের মানুষের জন্য যেগুলো যেগুলো প্রতিশ্রুতি দিছে, দু হাজার চোদ্দ সালের পর BJP এই জায়গা উনিশ সালত চতুর্দিকে জয় জয়কার হয়েছে উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গ তো ভাই ছাড়ি দাও, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ BJP ভালো জয় এবং ভালো ফল করেছে। কি দিয়া? প্রতিশ্রুতি দিয়া। Rajbanshi মানুষের আবেগটা নিয়ে BJP খেলা করেছে, Rajbanshi মানুষের যেটা দরকার সেটা প্রতিশ্রুতি দিছে, যেটা Rajbanshi মানুষের প্রয়োজন সেই প্রয়োজনটা মিটানিয়ার প্রতিজ্ঞা করেছে। কিন্তু BJP অর্থাৎ ভারত সরকার সেটা পূরণ করেনি। ভারত সরকার আজকে ভারতবর্ষের শাসন ক্ষমতা বসে আছে হাত জোর করিয়া। কার আগাদিক? এই ভারতবর্ষের যে ক্ষত্রিয়, ভারতবর্ষ যতগুলো ক্ষত্রিয় আছে অন্যান্য জাতির থাকি ভারতবর্ষ ক্ষত্রিয়, রাজপুত, রাজপুতানা এমার সংখ্যাটা বেশি। এমার ভোট নিয়াই এমার আগাদিক হাত জোর করিয়াই কিন্তু ভারত সরকার শাসন ক্ষমতা বসে আছে। এটা আমরা একশো পার্সেন্ট ভারতবর্ষের মানুষ জানি। এবার কথা হল এই যে উত্তরবঙ্গত BJP কেমন করিয়া আছে, BJP কার আগাদিক হাত জোর করেছিল, কাক প্রতিশ্রুতি দিয়েছিল? মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের আগাদিক হাত জোর করেছিল। আর এই হাত জোর করিয়া এই ভূমিপুত্র Rajbanshi মানুষগুলা প্রতিশ্রুতি দিয়েছিল ভারত সরকার। সেই ভিডিওটা এক না দেখো, প্রমাণ পাবেন। এই যে তোমরা ভিডিওটা দেখলেন, দু হাজার চোদ্দ সালত BJP র প্রথম welcome. BJP তখন মানুষ চিনত না, এই উত্তরবঙ্গের মানুষ BJP র ঝান্ডাটা কি, BJP র ঝান্ডার কি কালার সেটা কিন্তু চিনত না। এই যে নরেন্দ্র মোদী BJP র হেড অফ কমান্ড, তাই কি Coochbehar রাসমেলার মাঠত মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের আগাদিক হাত জোর করেছে, এই ভূমিপুত্র মানুষগুলার আগাদিক হাত জোর করেছে আর প্রতিশ্রুতি দিছিল। কোন জায়গা? কুচবিহার, অলৌকিক জায়গা কুচবিহার রাসমেলার মাঠ।
সেই রাসমেলার মাঠত BJP র প্রথম welcome হয়। এই যে জনসভা তোমরা দেখলেন, সেই জনসভা BJP র ঝান্ডা দেখে পালেন ভাই? দেখে পান নাই। খালি কিঞ্চিত মাত্র এক আধ দুইটা খালি BJP র ঝান্ডা ছিল, আর বাকি চতুর্দিকে এই ভূমিপুত্র Rajbanshi মানুষের প্রতীক চিহ্ন পতাকা, রাজদণ্ড, হনুমান দণ্ড পতাকা ধরি সগায় এই জনসভার যায়া এই মাঠটা বোঝাই করেছে। চতুর্দিকে লক্ষাধিক মানুষ, লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ সেই জনসভা গেছিল। না খায়া কত কষ্ট করি সেই জনসভার মানুষ গেছে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করিয়া সেই জনসভার মাঠ পার করেছে। বর্তমান রাজ্য সরকারের বাপরও ক্ষমতা নাই সেই ভূমিপুত্র মানুষগুলা আটক করার সেই সময়। আজকে বর্তমান তোমরা যে দেখেছেন BJP র নেতার ঘর, এই নেতাগুলা কি একটা মঞ্চ দেখা পালেন ভাই? তখন এই শিয়ালগুলা ছিল না, তখন এই ভূমিপুত্র মানুষগুলাকে BJP বিশ্বাস করেছিল। এই মানুষগুলার আগাদিকে হাত জোর করে নরেন্দ্র মোদী এই উত্তরবঙ্গত পদ্মফুল ফুটিল, প্রতিশ্রুতি দিল, প্রতিজ্ঞা করিল যে আমরা কেন্দ্রশাসিত অঞ্চল বানাবো। এই Rajbanshi মানুষ যে দীর্ঘদিন ধরে বঞ্চিত লাঞ্ছিত, সেই লাঞ্ছিত বঞ্চিত থেকে আমরা এগুলো উদ্ধার করব। BJP আমরা চতুর্দিকে জয় জয়কার করলো, উত্তরবঙ্গের মাটির চতুর্দিকে পদ্ম ফুল ফুটিল। BJP র তখন পার্টি অফিস অব্দি ছিল না। আমরা এই ভূমিপুত্র মানুষগুলা জিতাইছি ভারত সরকারও, আর আজকে সেই ভারত সরকার অনন্ত মহারাজক বিশ্বাস করে না, এই ভূমিপুত্র মানুষগুলার কথা চিন্তাই করে না। আজকা হেড অফ কমান্ড উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের হেড অফ কমান্ড বানিয়ে দিয়েছে বর্তমান শমীক ভট্টাচার্য, BJP র রাজ্য সভাপতি, যার এই BJP র ওয়েলকামত তার কোনো ভূমিকাই ছিল না। শুভেন্দু অধিকারী এমার কোনো ভূমিকাই ছিল না। সুকান্ত মজুমদার সেই সময় কোনো ভূমিকাই ছিল না ওয়েলকাম। জন্ম দিলাম আমরা, আমরা BJP র বাপ মাও, ঠিক আছে? আর BJP এখন এই উত্তরবঙ্গের মাঠে বাপ মাওকে চিনে না, বাপ মাওকে চিনে না। এখন ভাটিয়া বাংলাদেশি গুলাক দায়িত্ব দিছে BJP নেতা মন্ত্রী। আমার এঠিকার মানুষের যে কেন্দ্রশাসিত অঞ্চল নারায়ণী সেনা, এই যে এতগুলা আমার অধিকার, সেই অধিকার গুলা BJP দিলে না, দিবার পারতো। আমরা এতগুলা এই জায়গা থেকে বিধায়ক দিলাম, আজকা ভারত সরকার আমার স্বপ্ন পূরণ করে দিবার পারতো, কিন্তু দিলে না। দিলে কি বর্তমান মহারাজ শ্রী শ্রী অনন্তরাজ পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ। ভাই আমরা কি এটা চাইছিলাম? তা ভালো যে অনন্ত মহারাজ একটা ভূমিপুত্র মানুষ হোক, BJP এত বড় দায়িত্ব দিলে আমরা সেটা গ্রহণ করলাম। কিন্তু আজকে মহারাজ চিকড়ি চিকড়ি করবা ধরছে। আজকে ভারত সরকারও যে মহারাজ এই যে Rajbanshi মানুষগুলার কষ্টগুলা কইছে, এই কষ্টগুলার কথা ভারত সরকার শুনিছিল, প্রতিশ্রুতি দিছিল ভারত সরকার, এলাও মহারাজ চিকড়ি চিকড়ি করবা ধরছে, কিন্তু ভারত সরকার সেগুলার দিক কর্ণপাতে না করে। ভারত সরকার আজকে বাঙালি গুলার এই ভাটিয়া গিলার নেতা গিলার কথা শুনি আজকে এই উত্তরবঙ্গের মানুষের কথা চিন্তা বাদ দিয়ে দিছে।
আজকে সেই জন্য এটা নতুন কিছু নয়। আজকে বর্তমানে আজকে ভাড়াটে মানুষ নিয়ে আসি আজকে ভারত সরকার এই উত্তরবঙ্গের, এই পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দায়িত্ব দিয়েছে। এটা খুব হাস্যকর ব্যাপার, খুবই আজকে দুঃখের বিষয় যে আমরা নিয়ে আসলাম আর আমাকে এখন বর্তমান চেনে না। সেই জন্য ভাই ভূমিপুত্র মানুষ আমরা জেলা ওই যে দু হাজার চোদ্দ সালত বর্তমান শাসক দলের বিরুদ্ধে যায়া শাসক দলক আমরা হারে দিছিনি, সেই মানসিকলা ভাই আমরা এই মাটি থেকে মুছে যাইনি। এই মাটির আমরা গেলা আসি, আমরা এগুলা চেষ্টা করলে অনেক কিছু করে পাবো। সেহেতু মোর বিশ্বাস যে আগামী দিনে ভূমিপুত্র মানুষের একটা লড়াইয়ের দিন এসেছে। আমরা কাক বিশ্বাস করবো? এক সরকার বিশ্বাস করি আরেক সরকার নিয়ে আসলো, সেই সরকার আমার বিশ্বাসটা ভাঙ্গিল। সেই জন্যে আমরা আর কাউকে বিশ্বাস করার মতন আমার রাস্তায় নাই, উপায়ে নাই। আমরা দীর্ঘদিন ধরে আমরা কষ্টটা ভারত সরকারের সামনে তুলে ধরলাম, কিন্তু আমার ভারত সরকার দিকে চায়া দেখি না। সেই জন্যে আমার দুঃখের কথা কাটতে কমো, মুখ্যমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, সবার কাছে কোয়া শেষ। এবার নির্ণায়ক ভূমিকা নেওয়ার পালা। যাই হোক, মোর বিশ্বাস যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে একটা লড়াইয়ের ব্যবস্থা আসিবার লাগছে Rajbanshi মানুষের। হয়তো সেই দিনটা খুব তাড়াতাড়ি, কিছু কথা সময়ের আগত কোয়া যায় না, সময় হলে সবকিছু বুঝে পাবেন ভাই। সেই জন্য অপেক্ষা করো যে BJP ভূমিপুত্র মানুষগুলোর জন্য কি করবে সেটাও আমরা বুঝি পাবার ধরছি। তো অবশ্যই তোমার সুন্দর মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এঠিকার ভূমিপুত্র মানুষ সবাই একটা হোক, আমরা সবাই দেখলাম, সবাই বুঝলাম, কিন্তু আমার অধিকার প্রতিষ্ঠার জন্য এবার আমাকে মাঠত নামা লাগবে ভাই, তাছাড়া উপায় নাই। সেই জন্যে জাতি ধর্ম নির্বিশেষে সবাই একটা হও, সংঘবদ্ধ হও, আর এগুলোর বিরুদ্ধে গর্জে উঠো। কারণ মাটিটা আমার, ভারত সরকারেরও মাটি নয়, বর্তমান মুখ্যমন্ত্রীরও মাটি নয়। আমরা বিশ্বাস আর কাউকে করবো না। আমার এখন রাস্তা এক হবে, কিন্তু নিজের প্রয়োজনে, কোনো নেতার প্রয়োজনে না। এবার আমরা নিজের প্রয়োজনে কাজ করবো, এতদিন আমরা অন্যের প্রয়োজনে কাজ করেছি, সেই জন্য নিজের প্রয়োজনে কাজ করার জন্য রেডি হও। আগামী দিনে তোমার রাস্তা আসিবার দরকার। তো অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, সবাই যেন এই সত্য জিনিসটা বুঝতে পায়। আর আগামী দিনে অবশ্যই তোমরা গেলা ভালো ভালো আপডেট পাবেন, ভালো ভালো বিষয় তোমার সামনে আমি তুলে ধরি। কারণ हम किसी से डरते नहीं है, ठीक है। हम भूमिपुत्र मानुष है, हम जो भी बोलेंगे वो सच बोलेंगे, हमारा पीछे कोई मजबूरी नहीं है, ठीक है। हम किसी का गुलाम नहीं है, हम इस दुनिया इस मिट्टी का शेर है, शेर, ठीक है। जिसको जो बोलना है वो बोलने दो, इसीलिए कुत्ता भौंकता है हाथी चलता है, ठीक है। वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर करो दोस्तों, हम यही आपसे उम्मीद करते हैं। अच्छा लगा तो आप अपना कमेंट बॉक्स में अपना मतामत जरूर डालना। यही बात कहकर मैं आज के वीडियो यही समाप्त कर रहा हूँ। जय शिवचंडी, जय महावानी।